বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজ আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতের আরেকটা মজাদার পিঠা হলো পুলি পিঠা। তো আজকে আমি ভাজা পুলি পিঠাটা তৈরি করে দেখাবো, ভাপাটা না ভাজাটা, এটা খেতে অনেক ভালো লাগে। আজকে আমি আটা দিয়ে তৈরি করব, অনেকে আছে চালের গুঁড়া দিয়ে তৈরি করে, ময়দা দিয়ে তৈরি করে, আমি আটা দিয়ে তৈরি করছি। অনেক সময় আটা ময়দা চালের গুঁড়া বা ময়দা থাকে না, তো আটা দিয়ে কিন্তু এই ভাজা পুলি পিঠাটা তৈরি করে উপভোগ করতে পারেন। জন্য প্রথমত নারকেলের পুরটা তৈরি করতে হবে। এখানে আমি ফ্রোজেন করা নারকেল নিয়েছি, এখানে দুই কাপ নিয়েছি। আমি বেশি করে করে রেখে দিয়েছি, যখন মন চাইবে পিঠা তৈরি করে খাবো পুলি পিঠা। তো এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে দুই কাপ না ফ্রোজেন করা নারকেল, আর দিয়ে দিচ্ছি এখানে প্রায় দেড় কাপের মতন এটা পাটালি গুড়। এটা এখন চুলায় বসিয়ে দিয়ে এখন নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। পাতা দিচ্ছি, প্রথম অবস্থা দিতে ভুলে গিয়েছি, আপনারা প্রথম অবস্থা দিবেন, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। নাড়ার উপর রাখি, তা নাহলে এটা পড়ে গিয়ে ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে গুড় এবং নারকেলের। করার জন্য পুরটা কিন্তু হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে একটা সাইড করে রেখে তারপর আপনাদেরকে সুস্বাদু আজকে শীতের লোভনীয় পুলি পিঠা তৈরি করে দেখাবো। না, আজকে আমি আটা দিয়ে তৈরি করব। এখানে আটা নিয়ে নিচ্ছি। তো আসলে বাসা অনেক সময় দেখা যায় যে চালের গুঁড়া থাকে না বা ময়দা থাকে না, তো চাইলে কিন্তু এই আটা দিয়ে কিন্তু লোভনীয় পুলি পিঠাটা তৈরি করতে পারেন। এখানে আমি দেড় কাপ আটা নিয়েছি, স্বাদ অনুযায়ী লবণটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি এখানে তিন থেকে চার টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আর আপনারা চাইলে এখানে ঘিটাও অ্যাড করতে পারেন, যারা ঘি স্মেলটা পছন্দ করেন। তো এখন আমি ভালো করে হাত দিয়ে ময়ন করে নিচ্ছি। তেলটা দিলে খুব সুন্দর মুচমুচে, তা দীর্ঘক্ষণ রেখে খেতে পারেন, অনেক ভিতরটা অনেক সফট থাকে। তো এখন ভালো করে হাত দিয়ে কিন্তু চালের ইয়েটা আটাটার সাথে আমি তেলটাকে মিক্স করে নিয়েছি। ঠিক এই যে দেখুন খুব সুন্দর। এখন নর্মাল টেম্পারেচার পানি, আপনার চাইলে কুসুম গরম পানি দিয়ে কিন্তু করতে পারেন। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কুসুম, হালকা কুসুম গরম পানি অ্যাড করছি। আর পানি তো অনেক ঠান্ডা হয়ে আছে, শীতের দিন তো এমনি পানি প্রচুর ঠান্ডা, ফ্রিজের পানিকেও হার মানায় কিন্তু। তা আমি কুসুম গরম পানি দিয়ে কিন্তু এখানে ডোটা করে নিচ্ছি, একটু একটু পানি দিয়ে, একবারে করছি না, তা নাহলে দেখা গিয়েছে ডোটা একেবারে নরম হয়ে যাবে। তা আসলে এই ভাজা পুলি পিঠা খেতে কিন্তু অনেক মজা লাগে। সেই ছোটোকালের স্মৃতিময় দিনগুলো খুব মনে পড়ে। মা পিঠা ভাজতেন আর আমরা ভাই বোনেরা পিঠা চুলার চারদিকে বসে থাকতাম, মা পিঠা ভেজে উঠিয়ে আমাদেরকে দিতে। আসলে খুব মিস করে ডোটা হয়ে গিয়েছে। এখন ঢেকে কিছু টানতে রেখে দিচ্ছি একটা সাইড করে। এখন লেচি কেটে নিয়েছি, রুটিটা যে সাইজের বানাবো সেই সাইজের লেচিটা কেটে নিয়েছি। তা আসলে পুলি পিঠা কিন্তু অনেক মজা খেতে। আমরা আসলে সবাই বাঙালি, বাঙালিরা কিন্তু আমরা কিন্তু সবাই কিন্তু কম বেশি আমরা পিঠা পার্বণের দেশের মানুষ, সেজন্য আমরা পিঠাটা খেতে সারা বছরই কিন্তু আমরা পিঠা খেয়ে থাকলেও শীতের সময় সেটা কিন্তু কোনোরকম একটা স্পেশাল হয়ে থাকে, সবার ঘরে কম বেশি পিঠাটা বানানো হয়ে থাকে। তা আজকে আমি বানিয়ে দেখাচ্ছি হলো ভাজা পুলি পিঠা। আমার রুটিটা বানানো হয়ে গিয়েছে। রুটিটা বেশি মোটো না, বেশি পাতলাও না, এখানে এরকম একটা গোল রাউন্ডের সাজ দিয়ে আমি কেটে নিচ্ছি। তো বাসায় যদি আপনাদের স্টিলের মগ বা যে কোনো ধরনের স্টিলের ঢাকনা যদি থাকে, এভাবে করে কেটে নেবেন, এতে করে পিঠাগুলো কিন্তু সব একই রকমই হবে। পিঠাগুলো কিন্তু একদম একটা বড় একটা ছোট এরকম হবে না, দেখতে অনেক সুন্দর লাগে। যে কোনো জিনিস একই রকম যখন হয় দেখতে ভালো লাগে। পিঠাগুলোর জন্য আমি কিন্তু এই যে ছোট ছোট আকারে কেটে নিয়েছি, এভাবে করে সবগুলো কেটে নেব।
এই যে দেখুন, এভাবে করে কেটে নিচ্ছি। চলে যাচ্ছি পিঠাগুলো বানানোর জন্য। দেখানোর জন্য এখানে পুরটা দিয়ে দিচ্ছি, নারকেলের সে পুরটা। এটা ঠান্ডা হয়ে গিয়েছে। অবশ্য পুরটা ঠান্ডা হলে কিন্তু পিঠাটা বানানোর জন্য চলে আসবেন। এখন আমি দিয়ে দিচ্ছি পুরটা। পুরটা আপনার আপনার পছন্দ অনুযায়ী দিবেন, তবে অতিরিক্ত দিতে যাবেন না, তা না হলে কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। যখনই আমরা তেলে দিব তখন কিন্তু পিঠাগুলো ফেটে যাবে। তো এভাবে করে আঙ্গুল দিয়ে কিন্তু এভাবে চেপে চেপে দিতে হবে, তখন কিন্তু এটা খুলে যাবে না। এরপরে আমাদের যে বাঙালিদের যে একটা কমন একটা সুন্দর একটা ডিজাইন, এটা কমন হলো কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে, আমার কাছে খুবই ভালো লাগে এই ডিজাইনটা। এভাবে করে সবগুলো পিঠা এভাবে করে বানিয়ে নিব। আশা করি সবারই ভালো লাগবে আজকের এই সুস্বাদু পুলি পিঠা রেসিপি। আমার পিঠাগুলো সব বানানো হয়ে গেছে, চলে যাচ্ছি ভাজার জন্য। করে পিঠাগুলো দিয়ে দিয়েছি তেলটার মধ্যে। তেলটা যেন অতিরিক্ত গরম না হয় সেদিকে অবশ্য খেয়াল রাখবেন। আসলে আমার বাসায় কিন্তু আমার বাচ্চারাও খুবই পছন্দ করে এই পুলি পিঠাটা। তা আমি চেষ্টা করি একটু একটু করে পিঠা বানিয়ে খাওয়ানোর জন্য, যদিও আসলে আমি অত ভালো পিঠা বানাতে পারিনি, চেষ্টা করি। সবগুলো পিঠা দিয়েছি ভাজার জন্য। উল্টিয়ে নেওয়ার জন্য একটা চিকন একটা কাবাব কাঠি দিয়ে পিঠাগুলো সব উল্টিয়ে নিয়েছি। পিঠাটার আস্তে আস্তে করে কালার চলে আসছে। এভাবে করে সবগুলো পিঠা আমি উল্টিয়ে নেব। তো চুলাটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখছি, এতে করে পিঠাগুলো খুব পারফেক্টলিভাবে ভাজা হবে। আশা করি সবাই ভালো লাগবে রেসিপিটি। এগুলো কিন্তু ভাজা হয়ে গিয়েছে। পুলি পিঠাটা আর ভাজবো না, বেশি ভাজলে পিঠাটা শক্ত হয়ে পিঠাটা কালচে ভাব চলে আসবে। কারণ পিঠাটা অলরেডি যেরকম গোল্ডেন কালার চেয়েছি সেরকম কালার চলে এসেছে। এখন একটা স্ট্রেনার দিয়ে সবগুলো পিঠা এক এক করে উঠিয়ে নিচ্ছি তেলটা ছাড়িয়ে। ভাজা হয়ে গিয়েছে, এখন উঠিয়ে একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আমি বেশি করে পিঠা বানিয়েছি, যেহেতু অনেক দিন পর্যন্ত বাচ্চারা পছন্দ করে খেতে পারে। পিঠাগুলো অনেক দিন রেখে আমরা খেয়েছি আলহামদুলিল্লাহ। আপনার চাইলে সুস্বাদু পুলি পিঠা বানিয়ে খেতে পারেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।